কি হয়েছিল সেদিন রাতে এই রেস্তোরাঁয়? কেন এতগুলো নিথর দেহ ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে? এই প্রশ্নের উত্তর খুঁজতে চলুন ফিরে যাই কিছু সময়ের আগের ঘটনায়, যখন এক সাধারণ মেয়ের জীবনে নেমে আসে এক অসাধারণ বিভীষিকা। আমাদের গল্পের মূল চরিত্র ন্যান্সি। এক বিকেলে সে মাঠে দাঁড়িয়ে জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় সম্মুখীন হয়। তার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ। অবিবাহিত ন্যান্সি সম্পূর্ণ অপ্রস্তুত। এই অপ্রত্যাশিত খবর তাকে আতঙ্কে ডুবিয়ে দেয়। টেনশন নিয়ে সে তার বাবার রেস্তোরাঁয় আসে, যেখানে সে ম্যানেজার হিসেবে কাজ করে। পথেই তার গাড়ির পেট্রোল ফুরিয়ে যায়, তাই বাধ্য হয়ে সে হেঁটে চলে। তখনই দেখা হয় রেস্তোরাঁর কর্মী ববির সাথে, যে সাইকেলে করে তাকে লিফট দেয়। রেস্তোরাঁয় পৌঁছে বাবা ন্যান্সিকে জানায় আজ রাতে তাকে একা রেস্তোরাঁ সামলাতে হবে, কারণ তার একটি জরুরি মিটিং আছে। ন্যান্সি রাজি হয়, কিন্তু তার বাবা যখন জানায় জ্যাক তার সাহায্যে থাকবে, ন্যান্সি রেগে যায়। জ্যাককে তার মোটেও পছন্দ ছিল না। সে ববিকে থাকার অনুরোধ করলেও বাবা রাজি হন না, কারণ জ্যাককে আগেই বলা হয়েছে। অফিস থেকে বেরিয়ে ন্যান্সি বমি করতে শুরু করে। বাইরে জ্যাক সিগারেট খাচ্ছিল। ন্যান্সির অবস্থা দেখে সে বুঝে যায় ন্যান্সি গর্ভবতী। সে বিদ্রুপ করে জিজ্ঞেস করে, তোমার বাবা কি এই গোপন কথা জানেন? ন্যান্সি উত্তর দেওয়ার আগেই বাবা এসে হাজির। তিনি ন্যান্সির অবস্থা খেয়াল না করে জ্যাককে নির্দেশ দেন সব কাস্টমারকে ভালোভাবে আপ্যায়ন করতে। ন্যান্সি নিজেকে আর সামলাতে পারে না। সে বাবাকে জিজ্ঞেস করে, কিসের মিটিং? যাওয়াটা কি খুব জরুরি? বাবা জানান মায়ের মৃত্যুর পর তিনি খুব একা অনুভব করছেন, তাই আবার বিয়ে করতে সিদ্ধান্ত নিয়েছেন এবং আজ পাত্রীর সাথে দেখা করতে যাচ্ছেন। বাবার কথা শুনে ন্যান্সির কষ্ট আরও বেড়ে যায়। তাকে এখন বাবাকে ভাগ করে নিতে হবে। ন্যান্সি ও জ্যাক ভেতরে ঢোকে। সবকিছু ঠিকই চলছিল। হঠাৎ একদল বাইক আরোহী তরুণ রেস্তোরাঁর বাইরে এসে বিশৃঙ্খলা শুরু করে। তারা বাইক রেস করে, চিৎকার করে আর বাইরে একটা খরগোশ মেরে ফেলে। কাস্টমাররা ভয় পেয়ে চলে যেতে পারে ভেবে ন্যান্সি রেগে গিয়ে তাদের তাড়িয়ে দিতে বাইরে আসে। ন্যান্সি তাদের হুমকি দেয়, কিন্তু তারা পাত্তা না দিয়ে মুখোশ পরে রেস্তোরাঁর ভিতর ঢুকে অর্ডার দিতে শুরু করে। ন্যান্সি পুলিশ ডাকার ভান করলেই তারা চলে যায়, কিন্তু একজন হুমকি দিয়ে বলে, আমরা ফিরে আসব। এই ঘটনায় সবাই ন্যান্সিকে নিয়ে হাসাহাসি করে, যা তাকে আরও ক্ষুব্ধ করে তোলে। সে সবাইকে ডেকে বলে, আমি ম্যানেজার, আমাকে সম্মান করা তোমাদের কর্তব্য, আমার আদেশ মানতে তোমরা বাধ্য, কারণ আমি এখানকার মালিক। জ্যাক তাকে বলে ওঠে, এটা তোমার বাবার রেস্তোরাঁ, তোমার না, এখানে তোমার কোনো কৃতিত্ব নেই। জ্যাক আরও জানায় তারা ন্যান্সির চেয়ে বেশি যোগ্য। চরম অপমানে ন্যান্সি জ্যাককে চাকরি থেকে বরখাস্ত করে। জ্যাক অবাক হয়ে জানায় ন্যান্সি এটা করতে পারে না। ন্যান্সি বলে, এখন আমি ম্যানেজার, আমার আদেশই চলবে। রাগে জ্যাক তার অ্যাপ্রন খুলে ছুঁড়ে ফেলে চলে যায়। আবেগের বশে এই কাজ করে ন্যান্সি বাথরুমে গিয়ে মুখ ধুয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করে। তখনই ববি তার জন্য বাইরে অপেক্ষা করছিল। ববি ন্যান্সিকে একা না থাকার জন্য রাতে হোটেলে থাকতে চেয়েছিল, যেহেতু জ্যাক নেই। ন্যান্সি ভাবে ববি তাকে করুণা করছে। সে রূঢ়ভাবে ববিকে জানিয়ে দেয়, তুমি আমার টাইপের নও, আর বন্ধুত্ব করার জন্য আমাকে এইভাবে প্রভাবিত করার দরকার নেই। ববিও খুব কষ্ট পায় এবং চলে যায়। কিছুক্ষণের মধ্যেই পুরো স্টাফের শিফট শেষ হয়। ন্যান্সি একা পড়ে যায় এই বিশাল রেস্তোরাঁয়। সে প্রথমে সবকিছু পরিষ্কার করে, তারপর কাস্টমার না আসায় বাবার সাথে ফোনে কথা বলতে শুরু করে। সে বাবাকে জানায় জ্যাককে চাকরি থেকে বরখাস্ত করার কথা। বাবা অবাক হয়ে ন্যান্সি জানায় জ্যাক সবার সামনে তাকে অপমান করেছিল। বাবা চিন্তিত হন, কারণ ন্যান্সি একা থাকবে। তিনি তাকে সতর্ক থাকতে বলেন এবং কোনো সমস্যা হলে জানাতে বলেন। ন্যান্সি পরোয়া না করে গান চালিয়ে কাজ করতে থাকে, কিন্তু তার এই আনন্দ ক্ষণস্থায়ী ছিল।
সেই দুপুরের গ্যাংটা আবার ফিরে আসে। ন্যান্সি স্পিকারে ঘোষণা করে, চলে যাও, নইলে পুলিশ ডাকবো। ঘোষণা করেই সে খেয়াল করে হোটেলের সব দরজা জানলা খোলা, পুলিশ আসতে দেরি হতে পারে, আর এর মধ্যে তারা যদি ক্ষতি করে। ভয়ে সে দ্রুত সব জানলা দরজা বন্ধ করে পুলিশকে ফোন করে। পুলিশ পরিদর্শক পাঠানোর কথা বলে। ফোন রেখে দিতেই হোটেলের চারিদিক থেকে দরজায় ঠক ঠক আওয়াজ শুরু হয়। ন্যান্সি ভয়ে কাউন্টারের নিচে লুকিয়ে পড়ে। দীর্ঘক্ষণ ধরে আওয়াজ হওয়ার পর হঠাৎ থেমে যায়। ন্যান্সি একটু স্বস্তি পায়, আর তখনই আবার দরজায় কেউ কড়া নাড়ে। সে লুকিয়ে দেখে বাইরে একজন পুলিশ অফিসার। ন্যান্সি দ্রুত দরজা খুলে দেয়। অফিসারটি ভেতরে এসে পুরো জায়গা ভালোভাবে পরীক্ষা করেন, কিন্তু ন্যান্সি ছাড়া আর কাউকে তিনি খুঁজে পান না, এমনকি হোটেলের বাইরেও না। তিনি পুলিশকে রিপোর্ট করেন যে এখানে কোনো বিপদ নেই, সম্ভবত ন্যান্সির হ্যালুসিনেশন হচ্ছে। ন্যান্সির ভয় কাটাতে তিনি কিছুক্ষণ থাকতে চান এবং কফি বানাতে বলেন। তার চোখ যেন ন্যান্সিকে অস্বস্তিতে ফেলছিল। তারপর সেই অফিসার ন্যান্সিকে তার সাথে থানায় যেতে বলেন। সে জানায় গ্যাংয়ের অপরাধ খুব বেড়ে গেছে, ন্যান্সির অভিযোগ করা উচিত। সে ন্যান্সিকে টেনে নিয়ে যেতে শুরু করে। তখনই পেছন থেকে সেই গ্যাংয়ের ছেলেরা এসে অফিসারকে আক্রমণ করে এবং কিছুক্ষণের মধ্যেই তাকে মেরে ফেলে। ন্যান্সি ভয়ে গ্যারেজে লুকিয়ে পড়ে, কিভাবে সাহায্য চাইবে বুঝতে পারে না। ভাগ্যক্রমে ববি তখন ন্যান্সির জন্য আসছিল। ন্যান্সি তাকে দেখে সাহস পায় এবং চুপ করিয়ে দ্রুত হোটেলের ভেতরে নিয়ে আসে। তখনই গ্যাংয়ের ছেলেরাও ভিতরে আসে। ন্যান্সি তার বন্ধুকে মেসেজ করেছিল সাহায্যের জন্য। কিছু বুঝে ওঠার আগেই গ্যাং তাদের দুজনকে ধরে ফেলে। ন্যান্সির গাড়ির চাবি সামনে পড়ে থাকলেও হাত বাঁধা থাকায় সে নিতে পারে না। ন্যান্সির মুখ ও হাত বেঁধে তাকে রুমে তালাবদ্ধ করা হয়। ন্যান্সি কোনো মতে হাত ছাড়ে। ভয়ে একটি ছুরি নিয়ে এসে একজন মুখোশধারী ছেলের পিছনে আঘাত করে। ছেলেটি মারা যায়। ন্যান্সির মুখোশ খুলতে এসে আটকে ওঠে, এ তো পিট, তাদেরই হোটেলের কর্মী। কিছুক্ষণের মধ্যেই ববিও হাত খোলা অবস্থায় সেখানে আসে। ন্যান্সি বুঝতে পারে ববিও তাদের সাথে, আর তারা সেই গ্যাং নয়, তারা তার হোটেলেই কর্মচারীরা যারা তার উপর প্রতিশোধ নিতে এসেছে। ববি, যে তার বন্ধু ছিল, সেও তাদের দলে ভিড়েছে, কারণ ন্যান্সি তাকেও অপমান করেছিল। দৃশ্যগুলো এখন ফ্ল্যাশব্যাকে যায়। চাকরি হারানোর পর জ্যাকের রাগ আকাশ ছোঁয়া ছিল। সে ন্যান্সির উপর প্রতিশোধ নিতে চেয়েছিল। সে পিটকে নিয়ে সেই গ্যাংয়ের কাছে যায় যারা দুপুরে রেস্তোরাঁর বাইরে ঝামেলা করেছিল। জ্যাক তাদের মধ্যে একজনকে ছুরি মেরে আহত করে এবং গান বাজিয়ে সবাইকে নাচার জন্য বাধ্য করে। তারপর পিটের মাথায় বন্দুক থেকে তাদের মেরে ফেলতে পারে, কিন্তু পিট পারেনি, তাই গ্যাংয়ের ছেলেরা পালিয়ে যায়। জ্যাক পিটকে রাতে রেস্তোরাঁয় আসতে বলে। এরপর সে গ্যাংয়ের মাস্ক ও পোশাক নিয়ে অন্যান্য সহকর্মীদের সাথে দেখা করে। সে তাদের বলে, ন্যান্সি তোমাদের সবাইকে অপমান করেছে, সে খুব খারাপ ম্যানেজার। যদি ন্যান্সির উপর প্রতিশোধ নিতে চাও তাহলে জ্যাকের সমর্থন করো। সবাই ন্যান্সির উপর রেগেছিল, তাই সবাই জ্যাককে সমর্থন করতে রাজি হয়। অর্থাৎ এই পুরো পরিকল্পনার পেছনে জ্যাকই ছিল মাস্টার মাইন্ড। ববি জ্যাকের সাথে যোগ দেয় কারণ সে ভেবেছিল জ্যাক কেবল ন্যান্সিকে ভয় দেখাবে, আঘাত করবে না। তারা প্রথমে ন্যান্সিকে ভয় দেখাতে শুরু করে। যখন ন্যান্সি পুলিশ অফিসারকে ডাকে তখন তারা লুকিয়ে যায়। নিজেদের বাঁচাতে সেই পুলিশ অফিসারকে একসাথে হত্যা করে। এই সময় ববি জ্যাকের পরিকল্পনা থেকে সরে এসে ন্যান্সিকে সাহায্য করতে যায়, কারণ সে ন্যান্সির প্রতি সহানুভূতিশীল ছিল এবং তাকে পছন্দ করত। দৃশ্যগুলো আবার বর্তমানে ফিরে আসে। সবকিছু জানার পর ন্যান্সির রাগ সপ্তমে। ন্যান্সির আক্রমণে আহত পিটকে তারা হোটেলে নিয়ে আসে। তারা এখন পরিকল্পনা করছে পিটের জীবন বাঁচাতে কারোর সাহায্য চাইতে হবে, কিন্তু কাকে ডাকবে? এটা তো পুলিশের কেস। তখনই ববি ন্যান্সির গাড়ির চাবি দেখে তুলে নেয়। জ্যাকের একজন সহকর্মী এসে জানায় ন্যান্সি পালিয়ে গেছে। জ্যাক রেগে গিয়ে ন্যান্সিকে ধরার নির্দেশ দেয়, কিন্তু ববি জ্যাকের মুখে ঘুষি মেরে তাকে আক্রমণ করে। অন্যদিকে ন্যান্সির বাবা ন্যান্সির খবর জানতে ফোন করছিলেন, কিন্তু রেস্তোরাঁয় কেউ ফোন ধরছিল না। এদিকে ন্যান্সি যে ছেলেটি তার পেছনে ছুটেছিল তাকে কৌশলে গরম ফুটন্ত জল ছুঁড়ে মারে। ছেলেটির মুখ পুড়ে ঝলসে যায় এবং কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। ন্যান্সি চুপি চুপি ওয়াশরুমে আসে সেখানে যেখানে ববি আহত অবস্থায় ছিল। তাকে সাহায্য করার জন্য সে টেবিলের নিচ দিয়ে তার দিকে এগিয়ে যায়। ঠিক তখনই ন্যান্সির বন্ধু রেস্তোরাঁয় আসে। নিচ থেকে ববি ন্যান্সিকে গাড়ির চাবি দিতে চেয়েছিল যাতে ন্যান্সি পালাতে পারে। ন্যান্সির বন্ধু এই ভয়াবহ দৃশ্য দেখে আতঙ্কে পালিয়ে যায়, এমনকি পুলিশকেও ফোন করার কোনো প্রয়োজন মনে করে না। ন্যান্সিও তার গাড়ির চাবি পেয়ে যায়। সুযোগ বুঝে জ্যাকের চোখ এড়িয়ে সে দ্রুত হোটেলের দরজা দিয়ে বাইরে দৌড়ে আসে, কিন্তু পেছন থেকে জ্যাক তাকে ধরে ফেলে। ন্যান্সির চুল ধরে টেনে ভেতরে আনে। সে তার পিঠে ছুরি মারে, তারপর তার দেহ হোটেলের ভিতরে নিয়ে আসে। জ্যাক ভেবেছিল এখন সবাই মৃত আর সে একা বেঁচে আছে। সে তার পোশাক খুলে পুলিশকে ফোন করে প্রমাণ করতে চায় যে সে নির্দোষ, সে কেবল ঘটনার সাক্ষী। জ্যাক ভেবেছিল এখন এভাবে শহর ছেড়ে নতুন জীবন শুরু করবে, কিন্তু সে গল্পের মোচড়টা জানত না। ন্যান্সি তখনও জীবিত ছিল। সে সাহস করে নিজের পেট থেকে ছুরি টেনে বের করে, নিজেকে টেনে হিঁচড়ে ববির মৃতদেহের কাছে নিয়ে যায়। ববির মৃতদেহ দেখে সে অনেক কাঁদে, কারণ ববি ছিল একমাত্র যে তাকে এতটা খেয়াল রাখত। ন্যান্সির মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সে সাহসিকতার সাথে গাড়িতে বসে জ্যাকের বাড়িতে চলে যায়। জ্যাকের দরজায় কড়া নাড়ে ন্যান্সি। এই মুহূর্তে জ্যাক কারোর আগমনই আশা করেনি। সে দরজা খুলতেই সামনে ন্যান্সিকে দেখে স্তম্ভিত হয়ে যায়। আর ন্যান্সি এক মুহূর্ত দেরি না করে তার হাতের ছুরি দিয়ে জ্যাকের গলায় আঘাত করে, যা তার মুখ ভেদ করে যায়। সে জ্যাককে হত্যা করে, তার প্রতিশোধ নেয়। ন্যান্সির শরীরে তখন সামান্য শক্তি অবশিষ্ট ছিল না। সে কয়েক পা হেঁটেই সামনে গিয়ে পড়ে যায়। এই সময় তার মায়ের কথা খুব মনে পড়ছিল। হঠাৎ একটা গাড়ি তার পাশে এসে থামে। গাড়িতে তার বাবা। তিনি ন্যান্সির গাড়ি কাছাকাছি দেখে এখানে এসেছিলেন। মেয়ের এই অবস্থা দেখে তিনি উদ্বিগ্ন হন এবং সাহস দেন, ভয় পেও না, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তোমার কিছু হবে না। কিন্তু ন্যান্সি বাবাকে আশ্বস্ত করে সত্যটা জানায়, আমি গর্ভবতী। আর এই কথাটি বলেই সিনেমাটি শেষ হয়ে যায়। গল্পটি ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর এরকম আরও গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।